জমিলা সুন্দরী, I love you.
আমার শরীরে আলাবিউ কও রও দিয়া হাইতাছি খেলা।
I love you too Rabbul, তুমি যে আমারে ভালো পাও আমি তো জানি না।
এই চুপ মনে ভূত করো খারাপ চুপ মনে।
এই ভাল ভাল নে, তুমি আমার লগে ধরতেছো কে? তুমি তো না যাও।
আমার শরীরে কো আলাবি টু।
ও বেড়া কই চোখে দেও না নাকি? কই যাও এবার দুটিয়া?
কি চোখ কথা? হ্যাঁ এই বুঝা আমার শরীরে না রাব বলে কি কইছিন? লুলু লুলু টু লুলু লুলু টু লুলু লুলু টু কি কইছিন? লুলু লুলু টু।
কিসে
খলি লাইতেছে।
খলি লাইতেছে? খলি লাইতেছে মানে এটা কেন আবার?
এডি তো খলিলে সেরি।
তুই ধরে আইতাছস, সেরি ধরে আইতাছে। হ্যাঁ কি হইছে খলিলের? কি হইছে আবার?
আমি কইতাছি কি হইছে, এটা আমার শরীরে আলাবু কইছে।
আলাবিউ কইছে? এটা আবার কিডা?
আলাবু মানে তুমি বুঝো না? হ্যাঁ, I love you মানে একটা খারাপ ভাষা। আর আমার শরীর আমার শরীর লগে লগে কইছে লুলু লুলু টু।
হায় রে বেড়া, কে লুলু লুলু টু কইছে নেত্রী?
কে তুই আলাবু কইছস না? পরে আমার শরীর কইছে না লুলু লুলু টু।
হুম, কে আলাবিউ কইছস? কে লুলু লুলু টু?
আব্বা, আমি না জমিলা সুন্দরী ভালো ভাই, আমি জমিলা সুন্দরী কইছি I love you, মানে এই বেড়া কইতেছে I love you.
দেখছো দেখছো আমার স্বামী কিবা খারাপ কথা কইছে? হ্যাঁ
আরে খলিল ভাই, খারাপ কথা কে? কে খারাপ কথা কইছে?
দেখছো না দেখছো না তোমার স্বামী কইতাছে I love you, এটা কি আমি বুঝি না?
আরে ভাই হুন, এটা I love you না, I love you মানে আমি তোমাকে ভালোবাসি।
ও আর আর আমার ছেড়ে যে কইলো লুলু লুলু টু,
আরে লুলু লুলু টু না তো, I love you two.
তার মানে আব্বা আমি রাব্বুলে ভালো পাই, এটাতে জানি খারাপ পাও না।
তে তোমার ছাড়া যায় রাস্তার মধ্যে এই কথাটা কইলো, আর আমি ভাবছি I love you এটা একটা খারাপ শব্দ।
আরে খারাপ শব্দ না, তোমার সেরিও বালাভা, তোমার সেরিও বালাভা। হুন, আমরা দুজনের একটা বালা বন্ধুত্ব আছে। হ্যাঁ, তুমি আমার স্যারের দৌড়ে লইছো, এটা করুন লাগছে না,
আচ্ছা আমার শরীরে বালাপা কোক, এটা আমার নায়া কোক, আমি কি বিয়া দিতাম না? রাস্তার মধ্যে অত তামাই হিসাবে আমার কি একটা মানে ইজ্জত নাই নাকি? আমার কি ইজ্জত? হুম
খারাপ পায় না ভাই, তোমার ইজ্জত আছে। এইটা স্যাংরা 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 সেরি এরম কাম করে, তুমি বাদ দাও। ওহান দাও, আমার স্যারেরও বয়স হয়েছে, তোমার সেরিরও বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বায়ের সম্পর্কটা ব্যয়ের সম্পর্ক বানাইলাই, কিরম বুঝলা?
বুঝলাম তো, ওইলেও তো আমার নারী ছিরা দন আমার ফেডার থেকে আমার শরীরটা কত কষ্ট করে হইলো না তার মার ওখানে এই শরীরটারে আমার কিছু কইলো না।
আরে ভাই এক বছর মাঝে থাকবো, ঘন ঘন তোমার খবর লবো, তুমি যে বেলায় মরলো আমার বাড়িতে আইবা।
আচ্ছা
হ্যাঁ তোমার ফেরি মানে আমার ফেরি, এই এই বাড়িতে থাকবো, ফেরির মতন থাকবো। তুমি ভাই মিলাই দাও, আমি রাত করে বিয়ার ব্যবস্থা করতেছি, তুমি আর কইও না কিছু ভাই। আমি আমি তোমার হাত জোর করে দিছি, আমার কোথায় বালাভা গ্রহণ করে লোক ভাই।
এই শরী, তুই কি তার লগে শুয়ে থাকবি?
হো আব্বা, তার লগে বিয়া দিলে আমি সুখী হম।
আতে মায়া বাবা, আমার শরীরটারে দুঃখ দিও না। হ্যাঁ
আরে রও, সবটা দিবা তো সন্ধ্যার সময় বিয়া করাই লই, সবটা দিবা, ফেস নাই। মা যাও ঘরে যাও, আমরা ঘরেই থাক, এনেই থাক, বুঝছো?
হ্যাঁ
এক বছরের মানুষ এই নয়, অন্য আর মানুষ ডাকতাম।
ঠিক আছে ঠিক আছে।
আয়ো দুই বিয়াই হইলাম।